আমরা সাড়ে পনেরোটি বৎসর আপনাদের সামনে খোলা মনে খোলা পরিবেশে আমরা হাজির হতে পারেনি বলে দুঃখ প্রকাশ করছি আমি কাউকে দায়ী করব না আমি ছোট মানুষ ছোট একটি পরিবার থেকে আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমার পারিবারিক শিক্ষা হচ্ছে শুধু মানুষ নয় আল্লাহর সমস্ত সৃষ্টিকে সম্মান করো মানুষটা সৃষ্টির মধ্যে সেরা এই জন্য মানুষকে সম্মান করা আমাদের দায়িত্ব সমাজের দুইটা স্তম্ভ হচ্ছে ফোর ডি ফোর ডাইমেনশন চতুর্দিক থেকে দেখে একটি হচ্ছে সাংবাদিক চক্ষু আর একটা রাজনীতিবিদ রাজনীতিবিদদের অন্তর্দৃষ্টি এছাড়া সমাজের যতগুলা শ্রেণী পেশা আছে তাদের জগৎটা হচ্ছে তাদের ওই নির্দিষ্ট পেশার উপরে ফোকাস করে এই জন্য দেখবেন জীবন যুদ্ধে এই দুইটা অংশের চাপ্তারের মানুষকেই জীবন বাজি রেখে কাজ করতে হয় রাজনীতিবিদরাও গুলিতে মরে সাংবাদিকরাও গুলিতে মরে রাজনীতিবিদরাও স্বৈর শাসকদের সনদৃষ্টিতে পড়ে আবার সাংবাদিকরাও পড়ে গত পনেরো বছর কি হয়েছে আমি ভালো মন্দ কিছুই বলবো না আপনারা সবাই জাতির বিবেক আপনারা ভালো জানেন আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে ব্যক্তি কিংবা জাতি পিছন নিয়ে কামড়া কামড়ি করে সে পিছনে পড়ে থাকবে আর যারা চায় যে আমরা এগিয়ে যাই তাদেরকে ফরওয়ার্ড লুক করতে হবে সামনে দেখতে হবে এই জন্য আসুন পচা পিছনটাকে পিছনে ফেলে দেখ এটা নিয়ে আর চর্চা না করি এখন জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে সামনে কিভাবে আমরা আগাবো আমরা সেই রোড তৈরি করি সবাই মিলে এখানে জাতির সকল স্তম্ভের হাতগুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে এই জায়গায় কোনো বিভাজন চলবে না একটা জাতি যখন অক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয় আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাতার উপর সবাই মাত পরে করে এবং এতে ওই জাতির শুদ্ধ গতির পরিমাণ বাড়ে জাতি লাভমান হয় না আজকে বড় প্রয়োজন আমাদের রক্ষে আমরা অতীতে যদি বিভক্ত হয়েই থাকি দল ধর্মের ভিত্তিতে ট্রাইবস এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে আমি বলবো যে এইগুলো আমরা ভুলে যাই আমরা বলতে চাচ্ছি আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে তিনি যে ধর্মেরই হন যে দলই সমর্থন করুন বা নির্দলীয় হন তিনি এ দেশের একজন গর্বিত মর্যাদাবান নাগরিক এবং সকল নাগরিককে তার অধিকার সংবিধান এবং রাষ্ট্র যা দিয়েছে করুণা হিসেবে নয় তার অধিকার হিসেবে তাকে দিতে হবে এই অধিকার প্রাপ্তির জন্য যুদ্ধ হচ্ছে রাজনীতিবিদরা যুদ্ধ হচ্ছে কলম যুদ্ধ এবং বাকযোদ্ধারা আপনারা আর আমরা মিলেই কিন্তু সমাজটাকে আমরা রাইট ডিরেকশনে নিব এটা আমাদের দায়িত্ব অনেকে অতীতে বিভিন্ন আন্দোলনের ব্যর্থতায় বলতো জনগণ নামে না কেন জনগণ নামবে কেন আমি কতটা নেমেছি তার উপর নির্ভর করবে আমার জনগণ কতটা নামবে আগে তো দায়িত্ব আমাকে দিতে হবে আমি যদি অসত্যকে প্রতিরোধ করতে চাই শুধু ঘরে বসে আমাকে ফর্মুলা দিলে তো হবে না আমাকে রাস্তায় নামতে হবে রাস্তায় নামে নেতৃত্ব দিতে হবে এ বিশ্বের যতগুলো পরিবর্তন হয়েছে ওই ব্যক্তিকে কেন্দ্র করেই পরিবর্তন হয়েছে সেখানে একটা ম্যাগনেটিক ক্যারেক্টার থাকতে হবে যিনি সবাইকে ধারণ করবেন যিনি সবাইকে তার থেকে দূরে ঠেলে দেবেন না সেই ম্যাগনেটিক ক্যারেক্টার আল্লাহ যাদের মাঝে দিয়েছেন তাদের দ্বারাই সমাজের পরিবর্তন হয়